এক গ্রামে বাস করত এক বুড়ি আর তার নাতনি। খুব অভাবে দিন কাটত বুড়ি এবং তার নাতনির। বুড়ি বাড়িতে বসে বসে কাঁথা সেলাই করে, আর সে কাঁথা যে কটা টাকা বিক্রি করত তা দিয়ে তাদের সংসার চলতো কোনোভাবে।
ঝিনুক, এদিকে আয় তো, শুয়ের সুতাটা একটু পরিয়ে দে। বয়স হয়েছে, চোখে দেখতে পাই না, শুয়ের সুতা পরাতেও পারি না, তাই আমাকে একটু সুতাটা পরিয়ে দে তো।
হ্যাঁ ঠাকুমা, আসছি। কই দেখি দাও তো, ফুলগুলো দাও, আমি একবারে কয়েকটা শুয়ে সুতা পরিয়ে রাখছি। তুমি কাঁথা সেলাই করো, আমি রান্না চাপিয়েছি, গেলাম গো। তোমার শুয়ে সুতা ফুরিয়ে গেলে আমাকে আবার ডেকো, কেমন? এভাবে ঝিনুক শুয়ে সুতা পরিয়ে দেয় আর বুড়ি কাঁথা সেলাই করে। কাঁথা বিক্রি করা টাকা দিয়ে বুড়ি আর তার নাতনির সংসার কোনো রকমে খেয়ে না খেয়ে দিন চলে। ঠাকুমা, ও ঠাকুমা, এসো গো, খাবে? রান্না হয়ে গেছে তো, আর অনেক বেলাও হয়ে গেছে, এখনো দুমুঠো কিছু খেতেই পারলাম না, তাড়াতাড়ি এসো।
আসি রে মা। তা ঝিনুক, কি রান্না করলি? কি দিয়ে খেতে দিবি তুই আজ আমাকে?
এই তো ঠাকুমা, ভাত আর আলু সেদ্ধ বসিয়েছিলাম। ঘরে তো তেমন বাজার সদাই নেই যে ভালো কিছু রান্না করব। আমাদের তো পোড়া কপাল, লঙ্কা চটকিয়ে না হয় আলু সেদ্ধ দিয়েই আমাদেরকে খেতে হয়। কিন্তু তুমি এত কথা বলো না তো, এসো খেতে এসো।
হ্যাঁ রে, তা আমাদের পোড়া কপালই তো। তোর বাবা মা মারা যাওয়ার পর থেকে আমি কাঁথা সেলাই করে যে কটা টাকা পাই তা দিয়ে তোর মুখে একবেলা খাবার তুলে দিতে পারি তো একবেলা দিতে পারি না। আমারও তো সামর্থ্য নেই তোকে মাছ মাংস কিনে খাওয়ানোর। তুই আমাকে ক্ষমা করে দিস দিদি ভাই, ক্ষমা করে দিস।
এরপর বুড়ি আর ঝিনুক দুজনেই সে আলু সেদ্ধ ভাত খেয়ে সে দিনটা পার করে দেয়। এভাবে কেটে যায় বেশ কিছুদিন। কিন্তু হঠাৎ করে একদিন ঝিনুকের ঠাকুমা অনেক অসুস্থ হয়ে পড়ে। ঠাকুমা, ও ঠাকুমা, হঠাৎ করে তোমার কি হলো বলো তো? তুমি এতটা অসুস্থ হয়ে পড়লে কি করে? বিধাতা, তুমি আমার ঠাকুমাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও।
হ্যাঁ রে, তোর বাবা মা একদিন হঠাৎ করে এমন অসুস্থ হয়ে পড়ে, তখন তুই খুব ছোট।
তোর বাবা হঠাৎ করে অসুস্থ হয়। তোর বাবাকে দেখভাল করতে করতে তোর মাও অসুস্থ হয়ে পড়ে। এভাবে কিছুদিন যাওয়ার পরে তোর বাবা মা দুজনেই মারা যায়। কারণ তোর বাবা মায়ের যে মরণ ব্যাধি রোগ হয়েছিল, এখন জানি না আমারও কি সেই মরণ ব্যাধি রোগ হয়েছে কিনা। দিদি ভাই, আমার তো মনে হচ্ছে আমি আর বেশি দিন বাঁচবো না রে।
না না ঠাকুমা, তুমি এই কথা বলো না। তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে? বাবা মা মারা যাওয়ার পর তো তুমিই আমাকে মানুষ করেছো, কিন্তু এখন যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমি কিভাবে বাঁচবো? আমি যে বড্ড একা হয়ে যাব, বড্ড একা হয়ে যাব।
শোন দিদি ভাই, আমি তো অসুস্থ হয়ে পড়েছি। আমি যে কটা দিন বেঁচে আছি, তুই বরং আমার কাছ থেকে কাঁথা সেলাই করাটা শিখে নে। জানো আমি মরে গেলেও এই কাজটা তোর কাজে আসবে।
না ঠাকুমা, তুমি আমার কাছ থেকে কোথাও যাবে না। তুমি আর কখনো এমন কথা বলবে না, কখনো না। আর তুমি যদি এমন কথা বলো, আমি তোমার কাছ থেকে কাঁথা সেলাই শিখবো না।
আচ্ছা রে দিদি ভাই, আমি আর এমন কথা বলবো না, তুই কাঁথা সেলাইটা শিখে নিস।
এরপর কেটে যায় আরো কয়েকটা দিন। ঝিনুকের বুড়িমা অসুস্থ অবস্থায় ঝিনুককে কাঁথা সেলাই করা শিখিয়ে দেয়। এভাবে বেশ কয়েকটা দিন পরে ঝিনুকও কাঁথা সেলাইটা বেশ আয়ত্ত করে ফেলে।
ঝিনু, আমার শরীরটা ভালো লাগছে না রে, এদিকে আয়, আমার কাছে একটু বস।
কি হলো কি তোমার ঠাকুমা? তোমার শরীর কি বড্ড খারাপ করছে? আমি এক্ষুনি তোমার পাশে বসছি, তুমি একটু ঘুমানোর চেষ্টা করো, দেখবে সব ঠিক হয়ে যাবে। এরপর ঝিনুকের ঠাকুমা বেশি অসুস্থ হয়ে পড়ে আর সে একসময় মারা যায়। ঝিনুকের ঠাকুমা মারা যাওয়ার পর ঝিনুক বড্ড একা হয়ে পড়ে। একা একা মন খারাপ করে ঘরের কোনায় চুপটি করে বসে থাকতো সে।
বাড়িতে কেউ আছেন? আছেন কি কেউ? একটু বেরিয়ে আসবেন বাইরে, আমার খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল দিবেন? কেউ কি আছেন বাড়িতে?
বাইরে শব্দ শুনে ঝিনুক ঘর থেকে বেরিয়ে আসে।
কে কে আপনি? কি চাই আপনার? কেন এসেছেন এখানে?
হ্যাঁ বলছি, তার আগে আমাকে একটু জল দেওয়া যাবে? আবার খুব জল তেষ্টা পেয়েছে। আমি হলাম পাশের গ্রামের জমিদারের একমাত্র ছেলে, আমার নাম শুভ। আমি এসেছিলাম এই পাশের জঙ্গলে হরিণ শিকার করতে, কিন্তু অনেক জল তেষ্টা পেয়েছে বলে আপনাদের বাড়ি দেখে একটু জল খেতে আসলাম।
ঠিক আছে, আপনি এখানে বসুন, আমি জল নিয়ে আসছি।
জল খেয়ে শান্তি লাগছে। আচ্ছা, বাড়িতে কি আপনি একাই থাকেন? এই বাড়িতে আর কেউ থাকে না? আর আপনাকে দেখে মনে হচ্ছে আপনার মনটা কি খারাপ।
না, এই বাড়িতে আর কেউ থাকে না, আমি একাই থাকি। না তো, আমার মন খারাপ না। আপনার জল খাওয়া হয়ে গেছে, আপনি এখান থেকে যান। ঝিনুকের কথা শুনে জমিদারের ছেলে শুভ বাড়িতে ফিরে যায়।
আচ্ছা, জঙ্গলের পাশে এই বাড়িটিতে এত সুন্দর একটা মেয়ে একা একা থাকে, মেয়েটির সাথে কেউ থাকে না, এটা কেমন বিষয় না? আমার কিছু একটা ঘটকা লাগছে। আমি আবার কালকে ওই মেয়েটির বাড়িতে যাব, কিন্তু চুপি চুপি। মেয়েটিকে আমার অনেক পছন্দ হয়েছে। আমার মনে হচ্ছে আমি এত সুন্দর মেয়ে কখনো আমার জীবনে দেখিনি।
পরদিন সকালে ঝিনুক মন খারাপ করে বসে কাঁথা সেলাই করতে থাকে আর তার ঠাকুমার কথা মনে পড়তেই কাঁদতে থাকে। কিন্তু শুভ এটি আড়াল থেকে দেখে আবারও ঝিনুকের কাছে যায়।
আচ্ছা, আপনার কি হয়েছে? আপনি বসে বসে কাঁথা সেলাই করছেন, আবার মাঝে মাঝে অনেক কান্নাও করছেন কেন? কি হয়েছে আপনার? আপনার কি শরীর খারাপ?
আপনি আপনি আবার এসেছেন আজকে? আপনাকে না আমি এখানে আসতে বারণ করেছি, চলে যান এখান থেকে। আর আমি কান্না করছি কেন? মন খারাপ করে বসে আছি কেন? বা আমার শরীর খারাপ করেছে কিনা? আমি আপনাকে কেন বলতে যাব এসব কথা বলতে পারেন? যান এখান থেকে চলে যান। আমি একা একটা মেয়ে মানুষের বাড়িতে থাকি, এভাবে যদি আপনি এখানে আসেন তাহলে গ্রামের মানুষেরা খারাপ বলবে। যান বলছি, চলে যান।
আচ্ছা ঠিক আছে, চলে যাব, কিন্তু কিন্তু যাওয়ার আগে আমি কারণগুলো জেনে তারপরেই যাব। বলেন কি হয়েছে আপনার? আপনি এখানে একা একা থাকেন কেন? কান্না করেন বা কেন? এসব প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে। আমি আজকে আপনার কাছ থেকে না শুনে বাড়ি ফিরবো না।
আপনি কি এটা মগের মুল্লুক পেয়েছেন নাকি যে আমি আপনাকে চিনি না জানি না, আর আপনি যা প্রশ্ন করবেন আমি আপনাকে তাই বলবো?
হ্যাঁ, এটা মগের মূল্যকেই পেয়েছি। আপনাকে বলতেই হবে সব। আপনাকে আমার ভালো লেগেছে আর তাই আমি বারবার আপনাকে দেখতে আসি, কিন্তু আপনি কান্না করেন কেন? আর আপনি একাই বা থাকেন কেন বলুন? আপনার কোনো আত্মীয় স্বজন নেই?
শুনুন তাহলে, আমার বাবা মা মরণ ব্যাধি রোগে আক্রান্ত হয়ে অনেক আগেই মারা গেছে। তখন আমি অনেক ছোট। বাবা মা মারা যাওয়ার পর ঠাকুমা আমাকে নিয়ে এসে এখানে থাকতো, কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখুন, ঠাকুমাও আমাকে ছেড়ে চলে গেল আর আমি একা হয়ে পড়ি। কাঁথা সেলাই করে কোনো রকম নিজের দিন কেটে যায়। শুনেছেন তো এখন? এবার শান্তি হয়েছে? এবার এখান থেকে যান, চলে যান।
হ্যাঁ শুনেছি, আপনি চিন্তা করবেন না, আপনার জন্য আমি আছি। আমি আপনার সুখ দুঃখ কষ্ট সব কিছু ভাগাভাগি করে নিতে চাই, যদি আপনি রাজি থাকেন।
আপনি এসব কি বলছেন? আপনার কথা আমি শুনতে চাই না। আমার সব দুঃখ আমি কেন আপনার সঙ্গে ভাগাভাগি করে নিতে যাব? আমার সব দুঃখ আমার কাছেই থাকুক। দয়া করে আপনি এখান থেকে চলে যান, আর আসবেন না।
না না, আপনি বললেই তো হবে না, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। আপনার কষ্ট আমি সহ্য করতে পারি না। আপনাকে তো আমি এখান থেকে নিয়ে যাব। আমি একটিবার আপনাকে দেখার জন্য বারবার এইখানেই আসি। আপনি দয়া করে রাজি হয়ে যান, আমি আপনাকে বিয়ে করতে চাই।
হাসালেন আপনি। আপনি মনে হয় পাগল হয়ে গেছেন। আপনি জমিদারের একমাত্র ছেলে, আপনার কোথায় বিয়ে হবে আরেক জমিদারের মেয়ের সাথে? আপনি এখানে আমাকে এসে বলছেন আমাকে বিয়ে করতে চান? এই অভাগী মেয়েকে কেউ কি তার বাড়ির বউ করতে রাজি হবে? জমিদার বাবু কখনোই মেনে নেবে না। তাই বলছি আপনি এই স্বপ্ন দেখা বন্ধ করুন, চলে যান এখান থেকে।
হ্যাঁ, বাড়ি তো ফিরবই, কিন্তু যদি আমার বাবা রাজি হয় তাহলে তোমার কোনো আপত্তি থাকবে না তো? বলো, চুপ করে আছো কেন? আমি আমার বাবাকে রাজি করিয়ে তোমার সামনে আনবই, এই আমি কথা দিলাম। আমার বাবা আমাকে অনেক ভালোবাসে। আমি যখন যেটা চেয়েছি এবং কখনো পাইনি সেটা হয়নি। আমার বাবা হাসতে হাসতে সেটা আমাকে দিয়ে দেয়। আমি আজকেই বাড়িতে গিয়ে তোমার কথা বাবাকে জানাবো, আর দুদিনের মধ্যে বাবাকে তোমার সামনে হাজির করব।
এভাবে শুভ ঝিনুককে কথা দিয়ে জমিদার বাড়িতে ফিরে আসে।
বাবা, বাবা, তোমার সাথে আমার খুব প্রয়োজনীয় কথা আছে।
হ্যাঁ হ্যাঁ বলো, কি হয়েছে কি তোমার? এত প্রয়োজনে কি কথা বলো আমাকে।
বাবা, আমি একটা মেয়েকে পছন্দ করেছি। মেয়েটি দেখতে অনেক সুন্দর। মেয়েটি এই পৃথিবীতে কেউ নেই, জঙ্গলের পাশে মেয়েটি থাকে। মেয়েটির নাম ঝিনুক। আমি মেয়েটিকে বিয়ে করতে চাই। তোমার কোনো আপত্তি নেই তো বাবা?
কি বলছিস কি বাবা এসব? মেয়েটি জঙ্গলে পাশে থাকে, মেয়েটির এই পৃথিবীতে কেউ নেই, আর তুই এই মেয়েটিকে বিয়ে করতে চাচ্ছিস? তোর বিয়ে আমি কোথায় ভেবে রেখেছি, উত্তরবঙ্গের জমিদার মেয়ের সাথে ধুমধাম করে দেব, আর তুই কিনা বলছিস ওই রকম একটা ছোট জাতের মেয়েকে বিয়ে করবি? শোন বাবা, তুই আমার কাছে যখন যেটা আবদার করেছিস আমি কখনো তোর আবদার রাখিনি, এমনটা হয়নি। তাই বলছি তুই ভুলে যা। আমি উত্তরবঙ্গের জমিদারের কথা দিয়েছি, ওর মেয়েকেই আমার বাড়ির পুত্রবধূ করে আনবো।
শোনো বাবা, আমি ঝিনুককে ভালোবেসে ফেলেছি। আমি পারবো না ঝিনুককে ভুলতে। আর ঝিনুক ছাড়া আমার জীবনের সঙ্গী অন্য কাউকেই চিন্তাও করতে পারবো না। দরকার হয় আমি জমিদার বাড়ি থেকে চলে যাব, তাও আমি তোমার বন্ধুর মেয়েকে বিয়ে করতে পারবো না। আমার ঝিনুককেই চাই। আমি ঝিনুককে কথা দিয়ে এসেছি তোমাকে রাজি করে ঝিনুকের সামনে নিয়ে যাব, কিন্তু না, আমি জমিদার বাড়ি থেকে চলে যাব। তুমি তোমার টাকা পয়সা, আভিজাত্য আর অহংকার নিয়েই থাকো।
শুভ এ কথা বলে বাড়ি থেকে বেরিয়ে যায়।
বাবা শুভ, শোন, যাস না, দাঁড়া, আমার কথা একটিবারের জন্য শোন। ঠিক আছে, আমি রাজি। তোর যে মেয়েকে পছন্দ তুই সেই মেয়েকে জমিদার বাড়ির পুত্রবধূ করে নিয়ে আসতে পারবি। আমি যাব তোর পছন্দ করা মেয়ের কাছে তোর বিয়ের প্রস্তাব নিয়ে। ফিরে আয় বাবা।
শুভ শুভর বাবার কথা শুনে খুশি হয়ে জমিদার বাড়িতে ফিরে যায়। পরের দিন শুভ জমিদার বাবুকে নিয়ে ঝিনুকের বাড়িতে হাজির হয়। এরপর জমিদার বাবুরও ঝিনুককে দেখে বড্ড মায়া হয়। সে তার বাড়ির পুত্রবধূ করে ঝিনুককে বাড়িতে নিয়ে আসে এবং সুখে শান্তিতে জীবন পার করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।